শাকচুন্নির গল্প। এক সময় একটি গ্রামের এক নিরীহ, দরিদ্র কৃষক ছিল। তার নাম ছিল গোপাল। গোপাল ছিল খুবই পরিশ্রমী, তবে তার জীবনে কোনো সুখ ছিল না। মাঠে কাজ করতে করতে তার দিন কাটত, কিন্তু তার পরিবারে অভাব অভিযোগ ছিল। একদিন গোপাল মাঠে কাজ করতে গিয়ে হঠাৎ এক শাকচুন্নির দেখা পেল। শাকচুন্নি ছিল এক রহস্যময় মেয়ে, যার চেহারা ছিল ছোট, সুদর্শন এবং খুবই শান্ত। সে গোপালের কাছে এসে বলল, "আমি তোমার সাহায্য করতে পারি। তুমি যদি আমার কথামতো কাজ করো, তবে আমি তোমার জীবনে সুখ আনব।" গোপাল ভেবেছিল, এটা কি সত্যি নাকি কোনো মায়া, কিন্তু তারপরও সে শাকচুন্নির কথা শোনার জন্য রাজি হল। শাকচুন্নি তাকে বলল, "তুমি প্রতিদিন এক ঘণ্টা সময় দেবে এবং ভালো কাজে ব্যয় করবে। তুমি যদি আমাকে সেই এক ঘণ্টা দাও, তবে আমি তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধি আনব। গোপাল একটু দ্বিধায় পড়ে, কিন্তু শাকচুন্নির কথা মেনে নিতে বাধ্য হল। প্রতিদিন এক ঘণ্টা সময় শাকচুন্নির সঙ্গে কাটাতে শুরু করল। শাকচুন্নি তাকে নানা ধরনের গান শিখাত, যেমন ভালো মনোভাব ধারণ করা, পরিশ্রমের মূল্য বোঝা এবং অন্যদের সাহায্য করা। বছর খানেক পর গোপাল উপলব্ধি করল যে তার জীবনে সত্যিই পরিবর্তন এসেছে। তার খামারে ফলন বেড়েছে, তার পরিবারে সুখ এসেছে এবং সে নিজে অনেক বেশি শান্ত এবং সুখী অনুভব করতে শুরু করেছে। তিনি বুঝতে পেরেছিলেন, শাকচুন্নির সাহায্যে শুধুমাত্র দুনিয়াতে সুখ নয়, তাকে প্রকৃত সুখের অর্থ শিখিয়ে দেওয়া হয়েছে। এভাবেই শাকচুন্নি একটি শিক্ষা দেয় যে জীবনকে ভালোভাবে ধারণ করলে এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে প্রগতি আসতে পারে। শাকচুন্নির গল্পে সাধারণত এমন শিক্ষার উপাদান থাকে যা মানুষের মনোবল বাড়াতে সাহায্য করে।